এটার নাম কি? বেড়া, একটা ধমকি দিলে তুমি সাইজ হইয়া যাই যাও, কয়টা টেহার লোভ দেখাইলে তুমি কাইত হইয়া যাও, এটার নাম ইসলাম না। নবী ইচ্ছে করলে আপোষ করলে পারতেন। তুমি আশেকে রাসূল দাবি করো, অথচ কথায় কথায় আপোষ করে ফেলো। তুমি একটা দাওয়াত পাইলে তুমি একবারে কাইত হয়ে যাও। তুমি লাট সাপ, তুমি ফির সাপ, তোমার 1 লক্ষ মুরিদ, তোমার মুখ দিয়ে একটা উচিত কথা বের হয় না, তোমার ফিরালির গোষ্ঠী মারি আমি। তুমি ফির সাপ, তুমি ইসলামের কি কামো লাগবা? তুমি জীবনে একটা উচিত কথা মুখে দিয়া বার হয় না, মুরিদ নি ছুটতে যাই। তোমার সুদখুর মুরিদ ছুটে যাবে, এই ভয়ে তুমি সুদের ওয়াজ করো না। তুমি ঘুষখোর মুরিদ ছুটে যাবে, এই জন্য তুমি ঘুষের ওয়াজ করো না। ইসলামের বিরোধী শক্তি যারা, তারা ক্ষমতায় থাকলে তোমার মুখ দিয়ে একটা শব্দ বের হয় না, তুমি পীর নামের কলঙ্ক, ঠিক কিনা বলো? আছে নাকি নাই? আরো সহজ করে কইতে হইলে বুঝবেন। আমি তো নাগাইশের পীর সাব, বাংলাদেশে মনে করেন 500 পীর সাব আছে, একটা কথা দেখাই। এখন সব পীর সাব যদি কয় যে আমি বেনামাজি মুরিদ বানাই না, আর সবাই যদি মুরিদ হইতো চায়, তাইলে মুরিদ হইতে হইলে নামাজ পইড়ে মুরিদ অন লাগবো, ঠিক কিনা কও? মানে আমার কাছে মুরিদ হইতো আইলে আমি যদি কই আমি বেনামাজি মুরিদ বানাই না, হ্যাঁতে গাড়াত গিয়া কিতা কয় জানেননি? এবার একটা পীর সাব, কত পীর সাবে খবর দেয় যাই না। আর এবার একটা পীর সাব হইছে রে, এবার বলে বেনামাজি মুরিদ করে না বেড়া, 50 টাকা দিলে কুরকুরাইয়া পীর সাব বাইতে ইয়া বইয়া থাকে, ঠিক কিনা কও? ভাই সাহেব, কদ্দুর চিন্তা করেন আব্বা, আব্বা কদ্দুর চিন্তা করেন। হিসাব এই দুনিয়াতে হবে না, হিসাব হবে ওখানে যেখানে কোনো সুপারিশ চলবে না, ঠিক কিনা কও? একটু চিন্তা করে চললেন, একটু হিসাব মিলাইয়া চললেন, মনটা যা ধরে তা কইরেন না। আমার দেশে সর্বনাশ হয়েছে এটাই, আমরা যারা আল্লাহওয়ালা দাবি করি, আমরা আল্লাহর পথে অটল থাকতে পারি না। যদি আজকে বাংলাদেশের সবগুলো মসজিদের ইমাম রায় দেয় যারা বেনামাজি তাদের জানাজা হবে না, তাহলে এই বাংলাদেশে একটা বেনামাজিও থাকবে না, ঠিক কিনা বল? কিন্তু আমি না করলে লাভ হইব কি? আরেকবার না পড়াইলা, খাবার গিয়া পড়াইলা, 50 টাকার নোটটা দেখলে এবার কি আর পাঞ্জাবি, সবে তো হাফ প্যান্ট, সব কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার, আর সামান্য একটু ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন।